সৌদি আরব ফ্যামিলি আনতে চাচ্ছেন, এতদিন আনতে পারেন নাই, অধীর আগ্রহে বসে আছেন, আপনি আপনার ফ্যামিলিটাকে সৌদি আরব নিয়ে আসবেন, তাদেরকে সৌদি আরবটা দেখাবেন, উমরা করাবেন। তো জেরা বিষয় তাদেরকে নিয়ে আসতে চাচ্ছিলেন, হঠাৎ করে কিন্তু জেরা বিষয়টা বন্ধ করে দিয়েছে। বা যারা এনেছিলেন আগে কিন্তু ছয় মাস এক বছরের জন্য মেয়াদ বাড়ানো যেত, তিন মাসের জন্য এনে, তো সেই সুযোগগুলো কিন্তু বন্ধ করে দিয়েছিল। তো আপনাদের জন্য একটি অনেক বড় খুশির সংবাদ হচ্ছে গা, জুন মাসের সতেরো আঠারো তারিখের দিকে কিন্তু আপনার এই জেরা বিষয়টা চালু হয়ে যাবে, অর্থাৎ আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। আর ঈদ ছয় তারিখে হবে সৌদি আরবে, তো ছয় তারিখ যদি ঈদ হয় তো এগারো তারিখের দিকে আবার উমরা চালু হয়ে যাবে। সৌদি আরব হাজিরা থাকা অবস্থায় কিন্তু উমরা চালু হয়ে যাবে। আর সতেরো আঠারো তারিখের দিকে কিন্তু আপনার জেরা বিষয়টা চালু হয়ে যাবে। তো বিষয়টা চালু হওয়ার সাথে সাথেই যারা যারা অধীর আগ্রহে বসে আছিলেন তারা কিন্তু চাইলে নিয়ে আসতে পারবেন। আর উমরা তো চালু হয়ে যাচ্ছে এগারো তারিখে, তো উমরা টুমরা সকল কিছু কিন্তু করাতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বা এই নিউজটা জানতে পারছেন। তারপরে হচ্ছে গা, যারা পরবর্তী চাইলে কিন্তু আপনি ওই সুযোগটাও পাবেন, ভিসার মেয়াদটা বাড়াতে পারবেন, আগের মতোই কিন্তু সেই সুযোগটা নিয়ে আসবে, ঠিক আছে? তো আশা করি আপনারা তথ্যটা পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।